আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি চার রকমের শাকের বড়া বা পাকোড়া বানাবো। সবগুলাই যেমন হেলদি, সবগুলাই বেশ মজার। এর জন্য প্রথমে আমি বানাবো লাউ শাকের বড়া বা লাউ পাতার পাকোড়া। তো এর জন্য এখানে আমি উঁচু উঁচু করে লাউ শাক বা লাউ পাতা, ডাঁটার অংশটা বাদ দিয়ে শুধু পাতাটাকে একদম মিহি করে কুচি করে নেওয়ার চেষ্টা করেছি। যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে হবে। আর সেই সাথে নিয়েছি আধা কাপ পরিমাণ মসুরের ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার আমি এই লাউ শাকের পাতাগুলিকে বেটে নিব, আর সেই সাথে এই যে মসুরের ডালটা আমি ধুয়ে রেখেছি সেটাও বেটে নিব। প্রথমে লাউ পাতাটা বেটে নিব। আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। চেষ্টা করব পানি না দিয়ে বেটে নেওয়ার জন্য। তো আমরা এক সময় চাকরির সূত্রে চাঁপাইনবাবগঞ্জে ছিলাম। চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার পর আমার হাজবেন্ড এসে বলল যে এখানে রোজার সময় পটলের পাতা দিয়ে ওরা পেঁয়াজু খায়, সেটা খেতে খুব মজা। তো এই জন্য বাজার থেকে আমাকে পটলের পাতা এনে দিল। তো আমি একদম যথারীতি একদম কুচি কুচি করে কেটে পেঁয়াজু বানালাম। কিন্তু খাওয়ার সময় দেখলাম যে পটলের যে পাতাগুলো সেগুলো মুখের মধ্যে লাগছে, কিন্তু খেতে ভালো লাগছে না। তা আমার হাজবেন্ড কলিগদের জিজ্ঞেস করলো যে কিভাবে পটলের পেঁয়াজুটা বানায়। তো ওরা বললো যে বেটে নিতে হয়, কুচি করে নিলে হবে না। তো যাই হোক, আসার পর আমি আবার বেটেই নিলাম। তারপর থেকে আমরা যে কয়েকদিন ছিলাম রোজার সময় আমি এভাবে বেটে তারপরে পটলের পাতা দিয়ে পেঁয়াজু বা বড়া বানাতাম। খেতে খুবই মজা, ক্রিস্পি হয় আর খেতে অন্যরকম একটা টেস্ট হয়। তো যখন আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসলাম, এই দিকে তো আর পটলের পাতা বাজারে আমরা পাই না। তো তার জন্য আমি এই যে লাউ শাক দিয়ে পাকোড়া বা বড়া বানাই, এবং আজকে আমি যে পদ্ধতিতে বানাই সেই পদ্ধতিতেই তৈরি করব। লাউ পাতা বেটে নিলাম, এবার তুলে নিব। তুলে নিলাম, 1/4 কাপের মতো হয়েছে। এবারে ডাল বেটে নিব। পাটাটা ধুবো না, যেহেতু একসাথেই করব, তাই এই পাটার মধ্যেই আমি ডালটা বেটে নিচ্ছি একসাথেই। ডালটা কিন্তু একদম পুরোপুরিভাবে মিহি করে বাটবো না, জাস্ট একটু আধা ভাঙ্গা করে নিব, একটা বাটা দিব আর আলতোভাবে। যেহেতু ভিজিয়ে রেখেছি ডালটা কিন্তু নরম হয়ে গেছে, এরকম করে বেটে নিব। ডালটাও বেটে নিলাম, এটাও তুলে নিচ্ছি। প্রায় 1 কাপের মতো হয়েছে। আধা কাপ ডাল ভিজিয়ে বেটে নিলে 1 কাপের মতোই হয়। লাউ পাতা এবং ডাল বাটা হয়ে গেল। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার একটা মিক্সিং বোল নিলাম। প্রথমে নিয়ে নিব বেটে নেওয়া মসুরের ডাল, তারপর নিয়ে নিব বেটে নেওয়া লাউ পাতা। এবার নিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এটা ভাজা না, নর্মালি জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নিলেই হবে। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 3টি কাঁচা মরিচের কুচি। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারবেন। 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবকিছু একসাথে মিলিয়ে নেওয়ার পালা।
লাউ পাতার বড়ার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবারে চলে যাব চুলায় ভেজে নিতে। লাউ পাতার মিশ্রণটা ভেজে নেওয়ার জন্য পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার আকৃতিতে এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিব। এক বেচে যে কয়টা জায়গা হয়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। বড়াগুলার এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। মাঝারি আঁচে প্রায় 3 মিনিট আমি ভেজে নিয়েছি। উল্টিয়ে দিলাম। এ পাশটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। সবগুলাই দুপাশই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব। সবগুলাই তুলে নিলাম। তৈরি হয়ে গেল খুবই মজার লাউ পাতার বড়া। এভাবে লাউ পাতা দিয়েও কিন্তু খুবই ক্রিস্পি আর খুবই মজার বড়া তৈরি করা যায়। তো আশা করছি লাউ পাতার খুবই মজার আর হেলদি রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। আশা করছি ভালো লাগবে। এবারে বানাবো পুঁই শাকের বড়া বা পুঁই শাকের পেঁয়াজু। এর জন্য আমি এক আটি পরিমাণ পুঁই শাক নিয়েছি। পুরো আটিটাই আমি পুঁই শাকের বড়া তৈরিতে ব্যবহার করব না, কিছুটা অংশ ব্যবহার করব আর বাকিটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। কতটুকু নিব সেটাই দেখাচ্ছি। শুধু পাতাটা নিব, ডাঁটা কিন্তু নিব না। এই পরিমাণ পাতা আমি পেঁয়াজু বড়া বা পাকোড়া তৈরিতে ব্যবহার করব আর বাকিটা অন্য রান্নায় ব্যবহার করব। এবার এই পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে ফিরে আসছি। ফিরে এলাম। পুঁই শাক পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে, পাতার মধ্যে অনেক সময় বালি থাকে, তাই ভালো করে পাতাটা ধুয়ে নিতে হবে। 5 থেকে 6 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়ে পানিটা যতটা সম্ভব ঝরিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে কুচি করে নিব। প্রথমে অল্প কিছু পাতা নিয়ে কুচি করব। অল্প অল্প করে নিয়ে ভালো করে কুচি করে নিব। একদম যতটা সম্ভব মিহি করে কুচি করলে বড়াটা খেতে বেশি ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। একইভাবে বাকিগুলাও কুচি করে নিব। কুচি করে নিলাম। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার এই কুচি করে নেওয়া পুঁইশাকের পাতাগুলোর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লবণ, লবণটা যার যার স্বাদ অনুযায়ী যোগ করে নিতে হবে, আধা চা চামচ পরিমাণ চাট মশলা, 2 চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এটা অপশনাল। এরকম উঁচু উঁচু করে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/3 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 3-4টি কুচি করা কাঁচামরিচ, আমি লাল আর সবুজ কাঁচামরিচ নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, এবং সেই সাথে নিয়ে নিব 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া এবং 4 টেবিল চামচ পরিমাণ বেসন। 3, 4। এবার সব কিছু একসাথে মেখে নিব। একটু চেপে চেপে মেখে নিব, কারণ মাখতে মাখতে কিন্তু পুঁইশাকের যে কুচি করা পাতা সেটা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। মাখতে মাখতে মিশ্রণটা এই অবস্থা হয়েছে। যখন মাখছিলাম তখন মনে হচ্ছিল যেন পানির প্রয়োজন হবে, কিন্তু মাখতে মাখতে দেখা গেল যে মিশ্রণটা একদমই পারফেক্ট হয়ে গেছে। বড়া, পাকোড়া বা পেঁয়াজু যাই বলি না কেন তৈরি করার জন্য একদম পারফেক্ট, কোনো পানির প্রয়োজন হয়নি। এবার আমি চলে যাব চুলায় বড়াগুলি ভেজে নিতে। বড়া ভাজার জন্য পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা চেক করে নিব। একটা কাঠি দেওয়ার সাথে সাথে বুদবুদ উঠছে, তার মানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এ পর্যায়ে পুঁইশাকের মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে এবার গরম করা তেলের মধ্যে ছেড়ে দিব।
এক বেচে যে কয়টা জায়গা হয়ে দিয়ে দিলাম। পেঁয়াজু বা বড়াগুলোর এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলাম। এবার অপর পাশও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বড়াগুলার দুপাশই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেওয়ার পালা। সবগুলাই ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, দুপাশই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাকি যে কয়টা আছে সেগুলাও দিয়ে ভেজে নিব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলিও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তৈরি করে নিলাম একদমই সহজভাবে খুবই মজার পুঁই শাকের বড়া। এভাবে পুঁই শাক দিয়েও কিন্তু আমরা খুবই স্বাস্থ্যকর আর খুবই মজার বড়া তৈরি করতে পারি, যেটা দেখতে তেমন খুবই লোভনীয় আর সুন্দর, খেতেও তেমনি অনেক মজা। পুঁই শাকের বড়ার এই রেসিপিটা আপনারা আপনাদের ইফতারের মেনুতে রাখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এবারে বানাবো ডাঁটা শাকের পাকোড়া। ডাঁটা শাকটা যেহেতু অনেকটাই নরম, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, সেজন্য ডাঁটা শাক দিয়েই এই পাকোড়াটা তৈরি করলে ভালো হয়। এখানে আমি কিছু ডাঁটা শাক নিয়েছি। ডাঁটা শাকগুলোকে এরকম প্রায় 5 ইঞ্চি পরিমাণ লম্বা করে এভাবে বেছে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। শাকের মধ্যে যথেষ্ট বালি থাকে, তাই শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন শাকের পাকোড়া তৈরি করতে একটা বেটার তৈরি করতে হবে। বেটার তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে আধা কাপ পরিমাণ চালের গুঁড়া এবং আধা কাপ পরিমাণ বুটের ডালের বেসন, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং সোডা, আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং লবণ স্বাদ মতো। এখন এই সবগুলো উপকরণ একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। প্রথমে নিচ্ছি বেসন, চালের গুঁড়া, cornflour, baking soda, baking powder, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং লবণ স্বাদ মতো। প্রথমে আমি 1 চা চামচ পরিমাণ দিচ্ছি, পরে যদি লাগে তাহলে আবার দিব। এবারে সবগুলো উপকরণ মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এখন এই মিশ্রণটাতে অল্প অল্প পানি দিয়ে বেটার তৈরি করব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে বেটারটা বেশি পাতলা হয়ে যাবে, তখন এটা দিয়ে পাকোড়া তৈরি করা যাবে না। আবারও পানি দিচ্ছি কিছু। বেটারটা তৈরি হয়ে গেছে। বেটারের ঘনত্বটা এরকম হবে, অনেক বেশি ঘনও না, আবার একেবারে পাতলাও না। যেহেতু শাকটা ডুবিয়ে ভাজবো, শাকের মধ্যে যাতে বেটারটা লেগে থাকে সেরকম ঘন করে বেটারটা তৈরি করতে হবে। এখন এই বেটারটা আর রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই ভেজে নেওয়া যাবে। এখন এই বেটারের মধ্যে শাকগুলো ডুবিয়ে পাকোড়া তৈরি করে নেব। পাকোড়া ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। যেহেতু পাকোড়া তৈরি করব, ডুবো তেলে ভাজতে হবে এবং শাকটা একটু বড়, তাই একটু বড় জায়গা, একটু ছড়ানো জায়গা নিলে ভালো হয়। তেলটা পুরোপুরিভাবে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য একটু ব্যাটার তেলে ছেড়ে দিলে সাথে সাথে উপরে উঠে আসলে বোঝা যাবে যে তেলটা পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এ পর্যায়ে একটি ডাঁটা শাক বেটারের মধ্যে ডুবিয়ে এভাবে বাড়তি বেটারটা ঝরিয়ে নিয়ে তারপরে তেলে ছেড়ে দিতে হবে। একই পদ্ধতিতে আরেকটাও ডাঁটা শাক নিয়ে বেটারে ডুবিয়ে এভাবে একটু ঝাড়া দিলেই বাড়তি বেটারটা নিচে পড়ে যাবে। এবার তেলে ছেড়ে দিব। পাকোড়াটাকে বাদামি করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথম ব্যাচের পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। অনেক বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, তাহলে আবার পুড়ে যাবে। দেখতেও খুবই সুন্দর, খেতেও অনেক মজা এবং হেলদিও এবং যথেষ্ট ক্রিস্পিও। আমি একটু দেখাচ্ছি। যদি ডাঁটা শাকটা একটু চিকন হয় তাহলে 2-3টা ডাঁটা শাক একসাথে করে নিয়ে বেটার লাগিয়ে একসাথে ভাজা যাবে। এখন আমি 3টা একসাথে চিকন ডাঁটা নিয়ে বেটারে ডুবিয়ে ভেজে নিব। একই পদ্ধতিতে বাকিগুলোও ভেজে নিব। হয়ে গেছে সবগুলা ভাজা, এবারে তুলে নিব। তৈরি হয়ে গেল ডাঁটা শাকের পাকোড়া। এটা বিকালের নাস্তায় যে কোনো ধরনের সসের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আর এখন বাচ্চারা শাকসবজি খেতে চায় না, এভাবে রান্না করে দিলে পরে বাচ্চারা অনায়াসেই খেয়ে ফেলে। ছোট বড় সবার কাছেই এই পাকোড়াটা ভালো লাগে। এটা ক্রিস্পি, টেস্টি এবং হেলদি। আমি একটু ভেঙে দেখাচ্ছি। আশা করছি আপনারা এভাবে ডাঁটা শাক দিয়ে পাকোড়া তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। সবার শেষে বানাবো পালং শাকের বড়া বা পালং শাকের পাকোড়া। তো পালং শাকের বড়া তৈরি করতে এখানে আমি এক আটি থেকে অর্ধেক পরিমাণ পালং শাক ভালো করে বেছে তারপর ধুয়ে নিয়েছি, অর্থাৎ এক আটির অর্ধেক পরিমাণ আছে। আর সেই সাথে এখানে আমি আধা কাপ পরিমাণ মসুরের ডাল ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপর পাটায় বেটে নিয়েছি। একদম পুরোপুরিভাবে মিহি করে বাটিনি, একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, অর্থাৎ একটা বাটা দিয়েছি। এবারে আমি এই পালং শাকগুলোকে কুচি করে নিব। চপিং বোর্ড নিলাম, এর মধ্যে যে পরিমাণ পালং শাক আছে তার থেকে অর্ধেকটা প্রথমে আমি নিয়ে নিচ্ছি। এবার এটাকে কুচি করে নিব। পালং শাক যেহেতু নরম শাক, একদম মিহি করে কুচি করতে হবে এরকম কোনো কথা নেই, মোটামুটি কুচি করলেই হবে। এটা এক সাইডে রেখে দিয়ে বাকিটাও কুচি করে নিব। কুচি করে নিলাম। এখন এই কেটে নেওয়া পালং শাকটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। এবার পালং কুচির সাথে যোগ করব 0.75 কাপ পরিমাণ মসুরের ডাল বাটা, সেই সাথে যোগ করব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/3 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন, চাইলে কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন অথবা চাইলে লাল মরিচের গুঁড়াও বাড়িয়ে দিতে পারেন। এবার এই সমস্ত কিছু একসাথে হাত দিয়ে মেখে নিব। প্রথমে মনে হবে শাকটা অনেক বেশি হয়ে গেছে, কিন্তু মাখতে মাখতে একটা পর্যায়ে যেয়ে দেখা যাবে যে পরিমাপটা ঠিকই আছে।
মাখতে মাখতে মিশ্রণটা এই অবস্থা হয়েছে। এবারে ভেজে নেওয়ার জন্য চলে যাব চুলায়। পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা একটু চেক করে দেখব। একটা কাঠি ডোবালাম, বুদবুদ উঠছে, তার মানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে পালং শাকের মিশ্রণটা থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে তেলে ছেড়ে দিব। এক ব্যাচে যে কয়টা জায়গা হয় দিয়ে দিলাম। বড়াগুলি এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। বড়াগুলি দুপাশ ভাজা হলে তুলে নিব। তৈরি হয়ে গেল পালং শাকের বড়া বা পিয়াজু রেসিপি। এভাবে পালং শাক দিয়েও কিন্তু পিয়াজু বা বড়া তৈরি করা যায়। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি হেলদি। তো আশা করছি পালং শাকের বড়া বা পেঁয়াজুর রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। তো এইভাবেই আমি বিভিন্ন রকমের শাকের বড়া বা পাকোড়া বা পিয়াজু তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। ইফতারিতে চাইলে আপনারা এই রেসিপিগুলো তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি সবারই খুব ভালো লাগবে, সবাই খুব পছন্দ করে খাবেন। যেহেতু শাক তো স্বাস্থ্যকর একটি খাবার, তো খাবারের মেনুতে যদি আমরা শাক রাখতে পারি তাহলে তো ভালোই, মুখরোচক আর খেতেও মজা। তো আশা করছি রেসিপিগুলো আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওগুলি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।